হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন থাকবে। কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুতির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনি কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর থাকবে, খুবই চমৎকার কালেকশনগুলো। প্রত্যেকটা কালার কিন্তু সোবার টেস্টের কালার, এগুলো কিন্তু মা খালারা চাইলে নিয়ে পড়তে পারেন, খুবই সুন্দর। যারা রেগুলার শাড়ি পরেন তাদের জন্য এই শাড়িগুলো কালেকশন করা। প্রতিটা শাড়ি কিন্তু একদম ইনটেক, প্রতিটা শাড়ি কিন্তু ভালো করে দেখিয়ে দিব, সাথেই থাকবেন আমাদের। খুব সুন্দর শাড়িটা দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপর, খুবই চমৎকার শাড়ি। আঁচলটা দেখেন, খুব সুন্দর ফুলের একটা প্রিন্ট করা থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট cotton ফেব্রিক্সের উপর সুতি, সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখেন, প্রতিটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এই শাড়িটা দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে কিন্তু দেখিয়ে দেবো। প্রাইস থাকবে অফার প্রাইস, একদম লুটপাট অফার পেয়ে যাবেন এই শাড়িগুলো, খুব সুন্দর। অনেকগুলো কালার আছে, লাইট ডিপ সব ধরনের কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আছে সবুজ টাইপের একটা কালার, খুবই চমৎকার। আপনারা কিন্তু অবশ্যই আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের YouTube চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের কটন শাড়ি পেয়ে যাচ্ছেন, অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। অনলি মাত্র নয়শো টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই কালারটা দেখেন খুবই চমৎকার, কাঠালি টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র নয়শো টাকা। অনেকগুলো কালার আছে, এত কালার কিন্তু খোলা সম্ভব না, প্রতিটা শাড়ি কিন্তু এখন ভাজা ভাজা দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে নয়শো টাকা। এই লাস্ট একটা শাড়ি খুলবো, আর খুলবো না, এত শাড়ি খোলা সম্ভব না, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। এই যে শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। শাড়িটা দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, খুবই সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে বডি, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে নয়শো টাকা। এটা হলো কলা পাতা টাইপের কালার, কলা পাতা কিংবা আঙ্গুর কালারও বলা যেতে পারে। এটা আছে বেগুনি টাইপের একটা কালার, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, ময়ূরকণ্ঠী কালার, এটা খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। ইনশাল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে, গোলাপ ডিজাইনের ভিতর খুব সুন্দর। অফার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থান পরিবর্তন হলে এগারোশো বারোশো টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র নয়শো টাকা। যার যেটা ভালো লাগে সেইটাই নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, খুব সুন্দর শাড়িগুলো। অ্যাশ কালার, এই যে অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।